অনেকের ইউটিউব চ্যানেল ইউটিউবে গিয়ে সার্চ দেওয়ার পর কিন্তু সাথে সাথে চলে আসে, কিন্তু আপনার আমার ইউটিউব চ্যানেলটা কেন ইউটিউব সার্চে গিয়ে আমরা সার্চ করলে পাই না, বা কি সমস্যা ওইটা কি আপনি জানেন? আপনার চ্যানেলটি কেন আপনি সার্চ র্যাঙ্কে পাচ্ছেন না, বা কেন ইউটিউব চ্যানেলে সার্চ করলে পাচ্ছেন না? তো অন্যান্য চ্যানেল দেখবেন সার্চ করার সাথে সাথে কিন্তু একদম সামনে চলে আসে, তো আপনার চ্যানেলটা কেন পাচ্ছেন না, আজকে ওই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার করে দিব। তো এর জন্য আমরা কি করব, প্রথমেই ভিডিওটা শুরু করার আগে আমাদের ফোন স্ক্রিনটা আপনাদের মাঝখানে শেয়ার করে দিই। ওকে, আমাদের ইউটিউব চ্যানেল সার্চে নেওয়ার জন্য আমাদেরকে একটি সেটিংস করতে হবে, ওইটা হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে করতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করার পর আমরা এখানে কিন্তু সার্চ বক্স পেয়ে যাচ্ছি। তো এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে ইউটিউব স্টুডিও। এখানে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করব। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওর এখানে ওয়েবসাইটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার মাঝখানে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা ওইটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো আপনি এখান থেকে এই কর্নারে দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটা এটা কিনা। যদি এটা হয় তাহলে তো হয়েছে, আর যদি না হয় তাহলে আপনার চ্যানেলটা এখানে লগ ইন করে নেবেন। তো এখানে আসার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, সেটিংসে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নামে একটি অপশন আছে, এই চ্যানেল অপশন একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন কিছু ট্যাগ দেওয়া বা কিওয়ার্ড দেওয়ার একটা অপশন আছে। এই যে বক্সের ভিতরে কিছু কিওয়ার্ড দিতে হবে, আমি যেমন অলরেডি দিয়ে রেখেছি। তো এখানে দেখুন আমার এই যে ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিও দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু আমি একদম সর্বপ্রথম দিয়ে রেখেছি, যার কারণে কি না আপনি যদি আসরা অলটেক ইউটিউব চ্যানেলের নামটা যদি রাখেন আসরা অলটেক, সাথে সাথে কিন্তু আপনি সার্চ র্যাঙ্কে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এখানে এসে এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের নামটি আপনি এখানে সার্চ করে দিবেন। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নামটি আমি এখানে সার্চ করে দিব, আমার নামটি দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এই যে আপনার ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে এর অপশানে ক্লিক করবেন, এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেম একটি অপশান আছে, সেভে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি এখানে সেভ হয়ে যাবে। হওয়ার পর আপনি এখন থেকে আপনার ইউটিউব চ্যানেল নাম লিখে যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেন তাও আপনার ইউটিউব চ্যানেলটা পাবেন, যদি বিটমেটে ঢুকে সার্চ দেন তাও আপনার ইউটিউব চ্যানেলটা পাবেন, যদি গুগল ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়েও যদি সার্চ করেন তাও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা এখন থেকে আপনি সার্চ লিস্টে সর্বপ্রথম পাবেন এই কাজটি করার পর। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনি বুঝতে পারছেন বা এই প্রসেসটি আপনি অবশ্যই বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।